আসসালামু আলাইকুম। আজ 26শে ফেব্রুয়ারি রোজ বুধবার 2025। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার হাটুভাঙ্গা বাজারে। আজকে হাটুভাঙ্গা বাজারের হাটবার দিন। আমি এই বাজার থেকে কিছু সবজির মূল্য এবং কিছু মুদিমালের মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সিম কত টাকা কেজি বিক্রি করতেছেন? 30 টাকা। দুটোটা একদমই কাইকা সিম আর দেশিটা একই দাম। লেবু কত টাকা হালি? 20 টাকা হালি। হ্যাঁ, টমেটো কত টাকা কেজি বিক্রি করতেছেন? 20 টাকা। আর বেগুন 40 টাকা। উস্তা কত টাকা কেজি বিক্রি করতেছেন? 60 টাকা কেজি। সরি, 100 টাকা কেজি। আর আলু ওই দেশি গুড়া যেটা, এটা 30 টাকা, আর এটা 20 টাকা কেজি। আর দেশি এটা 30 টাকা, একটু বড় যেটা এটা 30 টাকা না? শসা কত টাকা কেজি? 35 টাকা কেজি। আর আপনারা পেঁয়াজ কত টাকা করে বিক্রি করতেছেন? 40 টাকা। রসুন 140। আদা 120-30। আমি আপনাদেরকে দেখাচ্ছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার হাটুভাঙ্গা বাজার। আপনারা দেখতে পাচ্ছেন আমি সবজি বাজারে আছি। সবজির মূল্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি আরেকটা দোকান থেকে আপনাদেরকে সবজির মূল্য জানিয়ে দিব। আসসালামু আলাইকুম। কাঁচামরিচ কয় টাকা কেজি?
কাঁচামরিচ 60 টাকা।
60 টাকা কেজি। টমেটো?
টমেটো 20 টাকা।
আলু?
আলু 25 টাকা।
25 টাকা। কয়টা কত টাকা কেজি?
ওইটা হইলো 60 টাকা।
60 টাকা। বেগুন?
বেগুন হলো 20 টাকা।
লম্বা বেগুন 20 টাকা। এ দামে বিক্রি করা হয়। আলু কত টাকা করে বিক্রি করতেছেন?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। আর লালটা 20 টাকাই।
সেম 20 টাকা।
আর মিষ্টি আলু? মিষ্টি আলু 30 টাকা কেজি না? আজকে আলু কত টাকা বিক্রি করতেছেন?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। দাম কি বাড়বে না এই দামে থাকবে রমজানে?
মানে কেডা জানে, এটা হেরা কইতারবো, গৃহস্থ কইতারবো হিসাবে বাড়ার কাম, এই দাম থাকলে তো গৃহস্থ টিয়া ফানা,
ঠিক আছে,
এই দাম থাকলে গৃহস্থ কোনো বুঝি নাই।
গৃহস্থের লস। আসসালামু আলাইকুম। আদা কত টাকা কেজি বিক্রি করতেছেন?
আদা 180 টাকা।
180 টাকা। 180 টাকা বিক্রি করছেন না?
বেচছি না তো।
সিম কত টাকা কেজি বিক্রি করতেছেন? 20 টাকা কেজি সিম। আর 50 টাকা কেজি বিক্রি করতেছেন বিসি, সিমের বিসি 50 টাকা কেজি। আমি হাটুভাঙ্গা বাজারের একটি মুদির দোকানে প্রবেশ করতেছি। এখান থেকে আপনাদেরকে মুদি মালের কিছু দাম জানিয়ে দিব। ডাউল কত টাকা কেজি বিক্রি করতেছেন?
ডাউল খুচরা বেচতেছি আপনার 110 টাকা, পাইকারি 102 টাকা।
102 টাকা।
হুম
110 টাকা বিক্রি করতেছেন।
হুম।
চিকনটা
চিকনটা 132 টাকা।
132 টাকা। আর বোট
ছোলা বুট হচ্ছে আপনার 98 টাকা,
কত?
98, 100 টাকা।
100 টাকা, 98 100 টাকা। আর বেসন
বেসন আপনার 110 টাকা, 120 টাকা।
110 টাকা, 120 টাকা। একই বেসন, দুই জাতের।
না, দুই জাতের বেসন। হ্যাঁ,
চিনি কত করে বিক্রি করতেছেন এখন?
চিনি আপনার 120-25।
120-25। আর সয়াবিন তেল
সোয়াবিন আপনার লিটার হলো আপনার আজকে কিনা হয়েছে 185 কিনা, 90 টাকা বিক্রি।
190 টাকা বিক্রি করতেছেন, 185 কিনা।
185 কিনা।
খোলা তেল সয়াবিন
খোলা তেল আপনার 95 টাকা
95 টাকা কি লিটার না কেজি?
কেজি।
কেজি। আর মুড়ি কত? মুড়ি
মুড়ি আপনার একটা আছে 80 টাকা, আর একটা আছে 75 টাকা, একটা 90 টাকা, তিন জাতের মুড়ি।
ও, তিন জাতের মুড়ি বিক্রি করতেছেন আপনি। আর এখন ডিমের মূল্য কত? ডিম
এখন ডিমের মূল্য আজকে হচ্ছে আপনার 300 টাকা ক্যারেট খুচরা,
300 টাকা ক্যারেট খুচরা।
যে খুচরা।
রমজানে কি দাম বাড়বে পণ্যের?
মনে হয় না, আশা করি ইনশাল্লাহ কিছু নেচে নেচে বাজার কমবে।
আর দাম কমবে? আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।